কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তোমরা সত্যি ভালো মানুষ গো ভাই, সত্যি ভালো মানুষ। তোমরা আসলে মানুষ না, তোমরা কি জানো, তোমরা ভূত।
ভাই, কান্দে করে একটা বুথ নিয়ে আসছিলাম বলেই এই শহরের ভেতর বাইরে অনেক কিছু দেখতে পারছি। আমার চোখ খুলে গেছে ভাই।
দেখেন, গ্রামের সবার ভালোর জন্য গ্রামে সে একটা হাসপাতাল দেবে, কত বড় একটা মহৎ চিন্তা। অথচ তার পকেটে কিন্তু 10 পয়সাও নেই।
আরে বাবা রে,
এই মিয়া, এই কোনো কথা? তুমি পিছনে তো নাই হয়ে গেলে কেমনে?
আমি আগেই কইছিলাম আমি সাইকেলে উঠলেও পড়ে যাই, এই জন্য তো মোটরসাইকেল উঠতে ভয় লাগে।
আরে মোরে শক্ত করে ধরলেই তো হইতো।
আপনারে আমি কিভাবে ধরি?
কেন এখন না মোরা হাজবেন্ড ওয়াইফ, ধরলে সমস্যা কি?
মানে
অবাক হওয়ার কি আছে? এই অভিনয়টা যদি ভালো মতো করতে না পারো, হ্যাঁ শুধু মোর চাচা মোরে টাকা দিবে না। তাড়াতাড়ি ওড়ো ওড়ো, বাইকে ওড়ো।
আর কত দূর যাইতে হবে?
আরে সেই দিন যে গেছিলাম না, ওইখানেই যামু।
আচ্ছা তাহলে আপনি যান, আমি রিক্সায় করে আসতেছি।
যদি পালায় যাও?
আমি বলে আর কই যাব, গেলে তো ইমেজ পর্যন্তই যাব, ওইখানে যে ধরে আনেন আমারে।
হ্যাঁ হেইয়াও ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আহো, দাও হেলমেট দাও, জলদি আয় পড়েন, মুই গেলাম।
কি হইছে? তুমি কি ব্যথা বেশি পাইছো নাকি?
না, একটু হাঁটাহাঁটি করলে মনে হয় ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, শোনো, মুই বুঝতে পারছি তুমি তো তোমার বাবা মারে মগো বিয়ার কথা কইতে পারবা না, তাই না?
যা হয় নাই সেই কথা আমি কিভাবে বলবো বলেন?
ঠিক আছে, তাহলে চলো কাজী অফিসে যাই, এখনই যাই বিয়ে করে ফেলি।
না না না, কি এগুলো কি কন আপনি?
ওরে বাবারে, এত ভয়! এই একটা বিয়া দেখাইতে পারলে আমি কত টাকা পামু এটা তোমার হিসাব আছে?
না।
এই টাকা নিয়া তুমি আর আমি এই শহরে পায়ের উপরে পাও তুইল্লা খাইতে পারমু। ব্যাংকের মধ্যে টাকা রেখা দিমু, ইন্টারেস্ট গুলো পামু, হেডি খাই লইব, কোনো কাজ কাম করতে হইব না, চিল আর চিল। বুঝতে পারছো?
না, কিন্তু আমি তো এই শহরের কাউকে বিয়ে করবো না।
এই মুই কি তোমারে কইছি যে মুই বিয়া করমু? কোন রকম বিয়াটা দেখাইয়া মোর চাচার কাছ থেকে টাকাটা আদায় করুম, এরপর কিছু টাকা ব্যাংকে রাখুম আর বাকি সব টাকা নিয়ে ফিনল্যান্ড চলে যাব।
বিদেশ চলে যাবা?
হ, বিদেশে যায় লেখাপড়া করমু, এরপর যদি ঠিকঠাক মতো একটা ভালো পোলা পাইয়া যাই হ্যাঁ সে বিয়া করমু। এই দেশে আর ফিরে আমু না। এসব দুই মক্ষা সাপ আত্মীয় স্বজনকে মুই দেখতে চাই না।
বুঝতে পারছি।
বুঝতেই যেতে পারছো, তাহলে তোমার বাবা মা কোথায়?
আমি তো আগেই বলছিলাম আমার বাবা আছে, মা নাই।
আরে এত মুই জানি, কিন্তু মোর বড় চাচারে মোর শাশুড়ি শ্বশুর কোন হানতে দেখামু?
বুঝতে পারতেছি না।
হাতে মাত্র একটা দিন সময় আছে, এর মধ্যেই কারো না করে ভাড়া করতে হইবে, নাহলে তো হইবে না। বুঝছি, অভিনয় করে এমন কাউরে খুঁজা বাই করতে হইব।
তাদের দিয়ে কি হবে?
তোমার ঠ্যাঙ্গা হইব, কিছুই তো তুমি বুঝো না, সব মোর বুঝাই দিতে হয়। শোনো, অভিনয় যারা ভালো পারে হ্যাঁ করে তোমার বাপ মা সাজাবো, এরপর তোমার সাথে অ্যাডজাস্ট করে দেবো, হ্যাঁ শ্বশুর শাশুড়ি হয়ে যাবো, এরপর হেরা যাতে চাচার সামনে যায় কোনো ভুল না করে।
আমি তো অভিনয় করতে পারি না।
এই একা যাইবে না, অভিনয় তোমারে করতে হইবে, নাহলে কিন্তু টিনা অপারে এমন বাটানি দামু।
না না, আমি অভিনয় করতে পারি, আমি খুব ভালো অভিনয় করি।
এই তো গুড, সাব্বাস, তোমারে দিয়ে হইবে। আবার আমার সমস্যার সমাধান কেমনে জানি করে দিল, ও তো টেরই পাইলাম না। তুমি তোমারে ডুবাইবা, কালকেই তো তোমার বাপ মা চাচার সামনে নেওয়ার কথা, এটার কোনো ব্যবস্থাই হয় নাই। মুই কি বলবো, কিছুই বলার নাই। মাঝখান দিয়ে আমার এতগুলো টাকা সব হাতছাড়া হয়ে যাইব।
আপনার টাকা পেয়ে যাবেন।
মনে হইতে আছে পীরের বাণী দিতে আসো, টাকা পাবো কেমনে? এই তুমি মোর চাচারে চেনো? হ্যাঁ, হ্যাঁ যেই কাজটা পাবলিক, হ্যাঁ মোর টাকা জীবনও মোরে দেবে না। হ্যাঁ যেইয়া কইছে হেইয়া মোর করতেই হইবে। হ্যাঁ কইছে তোমার বাবা মারে দেখবো, হেইয়া দেখাইতে হইবে, যদি না দেখাই হ্যাঁ জীবনও মোরে টাকা দেবে না।
তুমি তোমার বাবা মারে যেমনে পারো হেমনে খোঁজো, আর না পারলে মোরে কও, মুই খুঁজে আনমু।
আপনারে কাউকে খুঁজে আনতে হবে না,
আরে বাবা, মোর চাচা দেখতে চাইছে।
এখন আর তার দরকার হবে না। আপনি কালকে আপনার চাচার সাথে দেখা করেন, সে আপনারে টাকা দিয়ে দিবে।
এটা কি জাদু নাকি? কালকো দেখা হইলেই তো মোরে কইবে জামাই কই, তখন আমি কি কমু?
না, বলবে না,
কেন? তুমি কি তার সাথে দেখা করছো, কথা কইছো?
তেমন কিছু করি নাই, কিন্তু এইটা বলতে পারি আপনার চাচা আপনারে টাকা দিয়ে দিবে, আপনি তারপরে বিদেশ চলে যাইতে পারবেন।
চাপা বাজি না, মোর টাহা যদি মুই না পাই, হ্যাঁ সে মেসের মাইয়া দিয়া তোমার এমন দেতানি দেওয়ামু, তোমার বাপ মা কাউরে চিনতে পারবা না।
এই কষ্ট আপনার করতে হবে না, আমি এখন যাই।
বাইকে উঠো, আমি নামাই দিব।
না না, দরকার নাই, মাফ চাই আমি।
ও আসলে অনেক কিছু পারে, চুপচাপ থাকে তো তাই সবাইকে জানায় না।
ওর লগে যে একটা বাহার আছে মুই তো কোনোদিন জানতেই পারি না।
এই জন্যই তো ফুল একা একা কথা বলতো, আমি তো তখন বুঝতে পারি নাই ও আসলে বাহারের সাথেই কথা বলতো।
বাহার তো ও নিজেই, ওর কথা হই না তুই বুঝো নাই?
আমি বুঝি নাই, তবে বাহার নামের একটা আত্মা আছে, সেই আত্মা আবার দূর, আমি বুঝতে পারি নাই। কিন্তু ওর মার কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছে রে।
মুইও ওর কষ্টটা বুঝতে পারছি, মুইও তো বাপ মা হারাইছি। মোর মনে হয় বাহার ওর মায়েরই আত্মহত্যা।
আরে ধুর, বললো না যে ও একটা সৈনিক, সেই কত শত বছর আগে থেকে আসছে না কি জানি।
সে যাই হোক, ফুল যে হাসপাতাল বানাইতে আছে সেইটা হই নাই মোর ভাল লাগছে।
আসলেই আমরা না অনেক স্বার্থপর, শুধু নিজেদের কথাই ভাবি, কিন্তু ফুল ফুল হইতেছে আসল মানুষ।
এই শোন না, চল মোরা একবার ওর গ্রামে যাই।
আমি তো চিন্তা করছি এর মধ্যে নার্সিংয়ের ট্রেনিং নিয়ে নিব, তারপর ফুলের গ্রামে গিয়ে ওর হসপিটালে কাজ করব, একদম বিনা পয়সায়।
বাহ, খুব ভালো চিন্তা করছো। দেহি মোর কি হয়, কিছু যদি না হয় হ্যাঁ সে মুইও তোর মতো ট্রেনিং করবো।
ফুলকে অনেক মিস করব।
আসলে রে।
মাইয়াটার কোনো আক্কেল জ্ঞান নাই, সকালবেলা উঠা পাড়া বেড়াইতে চলে গেছে। আমি আরো কই ভাবলাম ওরে কাজগুলো বুঝাই দিয়ে একটু জমিদার বাবুর বাড়িতে যামু, তা না, কালকে কয়ে গেল এক কথা, মাথায় ঢুকাই দিয়ে গেল এক জিনিস, আজকে জানি আরো কি ঘটায় কে জানে।
ঘটনা তো ঘইটা গেছে।
ইয়াল্লা তোফা, আমি কি ভূত দেখতেছি নাকি?
ভূত তো এখনো দেখো নাই, তোমরা দেখাইতেছি।
রূপা কি আমাকে দেখতে পাচ্ছে নাকি?
চুপ করেন না।
তোমার বন্ধু তো এক ফোঁটাও পরিবর্তন হয় নাই, আগেও নিজে নিজে কথা কইতো, এখনো নিজে নিজে কথা কয়।
আরে আগের মতো না, এখন আরো বেশি বেশি বিড়বিড় করে। আমি তো প্রথম প্রথম ভাবছিলাম ও পাগল হয়ে গেছে।
তো কাহিনী কি? কাউরে কোনো খবর না দিয়া দুই বন্ধু গ্রামে চলে আইলা?
তুমি তো আসতে বললা, গ্রামে নাকি সব আলো ঝালো লেগে গেছে।
কি কয় এগুলা? আমি কখন কইছি সব আওলা ঝাওলা হয়ে যেতেছে?
এই ও তোমার স্বপ্নে দেখছে, বুঝছো?
স্বপ্নে যদি দেখে তাহলে একটু আগে দেখতে পারলো না?
আমি না অনেক চেষ্টা করছি, শহরে যে কিছুই করতে পারি নাই, তাই শরমে তোমার আর ফোন দিতে পারি নাই।
ওর তো খালি একই কথা, কেমনে গ্রামে যাবো, কেমনে সকলের বুক দেখাবো।
তাহলে এখন কেমনে মুখ দেখাইতেছে?
আমি কি পাগড়ি দিয়ে তোমার মুখটা ঢেকে দেবো?
আপনি না বলছেন আপনি আমার আর জ্বালাবেন না।
ফুল, আমি তোমার সামনে দাঁড়ানো, এখন তুমি শুধুমাত্র আমার সাথেই কথা কইবা। হাসতেছো কি জন্য?
সরি সরি, একটা জরুরি কথা বলার জন্য আসলে সবাইকে এই মিটিংটাতে আমি একত্রিত করছি, সেজন্য সরি। হয়েছে কি, কালকে রাত্রে ফুলের সাথে কথা বলার পর আমি আসলে কি বলবো, এই জগৎ সংসার আমার কাছে সব মিথ্যে মনে হইতেছে।
আমি তো গতকাল রাত্রেবেলা এক ফোঁটা ঘুমাইতে পারিনি ভাই, সারা রাত ঘুম হয় না।
আমি নিজেও তো মা হারা, ছোটবেলায় আমার মা মারা যায়।
মুই তো হ্যার কথা শুনতে শুনতে ইমোশনালি হয়ে গেছিলাম।
ফুলের কথাগুলো অনেক টাচি ছিল।
হ্যাঁ, আসলে ফুল রে আমরা কেউ ঠিক মতো চিনতেই পারি নাই।
ঠিক আছে, কিন্তু সে যাওয়ার আগে আমাদের চোখ খুলে দিয়ে গেছে, বিশেষ করে আমার চোখ খুলে দিয়ে গেছে। না, এই জগৎ সংসার আমার কাছে মিথ্যা মনে হইতেছে। এখানে আর আমি থাকবো না। আমি পাহাড়ে চলে যাব, বিশ্ব ভ্রমণ করতে ঘুরতে যাব। আমি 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 আসলে এই জগৎ সংসারে থাকবো না। আমার কাছে এখন কেন যেন মনে হইতেছে কি এই জগৎ সংসার মিথ্যা, প্রকৃতির কাছে আমি আমার বাকি জীবনটা দিয়ে দেব।
তার মানে আপনি আর এখানে থাকবেন না?
না না, থাকবো না। আমি জগৎ সংসারের মধ্যেই নাই, বললাম না, আমি আমার বাকি জীবনটা প্রকৃতির দিয়ে দেব। ও ভালো কথা, আমার উকিলের সাথে কথা হয়েছে। উকিলের সাথে পরামর্শ করে গতকাল রাত্রি আমি ডিসিশন নিছি, এই বাড়িটা আমি বিক্রি করে দেব।
হায় হায়, এই তাইলে আমাদের কি হবে?
মোরা কি এখানে থাকুম না? আমরা কোথায় যাবো তাইলে?
এরকম প্রতিবেশী মানে ছেলে মেয়ে একসাথে থাকবো।
স্ট্যালিন ভাই, আপনি কি বলতেছেন? এই ধরনের সিদ্ধান্ত আপনি কেন?
আরে বাবা, সবাই তো হাইপার হচ্ছ কেন? চুপ করো না, শান্ত হও। কি হয়েছে কি তোমাদের? এই বাড়িটা বিক্রি হয়ে যাবে দুই একদিনের মধ্যেই। তবে আমি উকিল সাহেবকে বলছি, যেই আমার এই বাড়িটা কিনবে সে যাতে এক মাস সময় দেয়। তোমরা এক মাস সময় পাবা সবাই। আশা করি এক মাস সময়ের মধ্যে তোমরা বাইসা নিতে পারবা কোন জায়গায় গেলে তোমাদের জন্য ভালো হবে। তোমাদের সঙ্গে অনেক সুন্দর সময় আমি কাটাইছি। এই সুন্দর সময় কাটাইতে যে তোমাদের মনে যদি কোনো দুঃখ দিয়ে থাকি, সবাই আমার মাফ করবা।
তুমি কি আমাকে কিছু বলতে আসছো?
তোমার কাছে বিদায় নিতে আসলাম।
সেই ভালো, এই দেশ এই মাটি তোমার মতো বিদেশি মানুষের জন্য না, চলে যাওয়াই ভালো।
কিন্তু আমি এই দেশকে ভালোবেসে এখানে এসেছিলাম, তোমার সাথে থেকে মানুষের জন্য কাজ করবো বলে এসেছিলাম।
কিন্তু আমি তো তার কোনো লক্ষণ দেখতে পাইনি।
তুমিও তো আমাকে কখনো কোনো গাইডলাইন দাওনি।
ঠিক আছে, এখন দিচ্ছি। জমিদারির বিলাসিতা ত্যাগ করে তোমাকে আমি মুক্ত করে দিচ্ছি। এখন তুমি মানুষের মাঝে ফিরে যাও। তাদেরকে যদি তুমি ভালোবাসতে পারো তাহলে এমনিতেই তোমার এখানে জায়গা হয়ে যাবে।
সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ততদিন তো তুমি থাকবে না।
তার মানে তুমি যা করতে চাও সেটা শুধু আমাকে দেখাবার জন্যই করো। যার মধ্যে সত্যিকার মানবতা থাকে সে অন্যকে দেখিয়ে বেড়ায় না। এই যে ফুল ছেলেটা, তাকে কি তুমি চেনো?
না, অনেক গল্প শুনেছি।
সে তোমার মতো শিক্ষিত না, তবে সেই গ্রামের মানুষকে ভালোবাসে। গ্রামের মানুষকে ভালোবেসে সে শহরে মাটি আঁকড়ে পড়ে আছে, জীবনের সঙ্গে লড়াই করছে। কারণ তার উদ্দেশ্য একটাই, এই গ্রামে একটা হাসপাতাল করবে বলে সে শহরের পথে পথে ঘুরে বেড়াচ্ছে।
বাবু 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 বাবু, ফুল তো ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে তো বেড়াবেই, ঘুরে বেড়ানো ছাড়া আর তার কি কাজ? হ্যাঁ, আমি তাকে বারবার নিষেধ করেছিলাম যে শহরে না যেতে, আমার কথা সে শোনেনি। নির্বোধ ছেলে একটা।
আসলেই সে নির্বোধ, নইলে গ্রামে ফিরে আসবে কেন?
ফুল ফিরে এসেছে। এই তোরা বাদ্য বাজা, হ্যাঁ, ওকে দুব্বা দিয়ে, ধান দিয়ে, ফুল দিয়ে বরণ করে নে। কাঞ্চন, কাঞ্চন, এই গ্রামের সবচেয়ে শিক্ষিত ছেলেটা ফিরে এসেছে। আরে ওই ইয়ে ডাক, এই ব্যান্ড পার্টি ডাক। আর যাত্রা হবে গ্রামে, 7 দিন ধরে যাত্রা হবে, উৎসব হবে, গান হবে, বাজনা হবে, উৎসব উৎসব।
বাবু, এইসব করার কোনো পয়সা নাই।
পয়সা নেই মানে? পয়সা লাগে নাকি? আনন্দ করতে পয়সা লাগে নাকি? হ্যাঁ, শোন, এক কাজ কর, এই ছেলেটাকে নিয়ে যা, ও দেখে আসুক গ্রামের মানুষ ফুলকে কিরকম ভালোবাসে। যা, ওকে নিয়ে যা।
আরে আমি তো পুরাই টাস্কি খেয়ে গেছি। স্টালিন ভাই এটা কি করলো? এই বাড়ি বিক্রি করে দিবে, এটা হয়?
আচ্ছা, টিনা আপু না মগো কইছিল যে স্টালিন ভাইয়ের ঢাকায় অনেকগুলো বাড়ি আছে, তাহলে সেগুলো বিক্রি করুক, মগোটাই বিক্রি করতে হইবে কেন?
স্টালিন ভাই একবার আমাদের কথা ভাবলো না? এতগুলো মেয়ে কোথায় যাবে?
ছেলেদেরও তো একই সমস্যা, ওদের কি নতুন বাসা খোঁজার অবস্থা আছে?
আমাদেরও নাই। কে এত কম টাকায় ব্যাচেলর মেয়েদের বাসা ভাড়া দিবে?
ব্যাচেলারদের তো বাসাই ভাড়া দিতে চায় না, এর মধ্যে যদি হয় মাইয়া মানু তাহলে তো কোনো কথাই নাই।
আমরা সবাই মিলে কত আরামে ছিলাম।
এই শোন, মোরা একটা কাজ করি, মোরা ব্যাগগুনে মিললা আবার নতুন একটা বাসা খুঁজি।
সবাই মিলে মানে ছেলেরাও থাকবে?
হ্যাঁ।
কি বলিস, ছেলেরা সহ সবাই মিলে একসাথে থাকলে তো বাড়িওয়ালারা বাসাই ভাড়া দিবে না, সন্দেহ করবে।
তাইলে মোরা মাইয়া মানুরা নেই তিনজন।
তিনজন না দুইজন। স্টালিন ভাই তো টিনা আপাকে বিয়ে করবে, বিয়ের পরে এদেশ সেদেশ ঘুরে বেড়াবে।
স্টালিন ভাই টিনাপুরে বিয়ে করবে? তোরা টিনাপু কিছু কইছে?
না, কিছু বলে নাই মনে হয় আর কি।
আরে বিয়ে হরবে না এটাই মোর মনে হয়।
দূর, তাহলে কেমনে হবে? শোন, আবার যখন মিটিং হবে আমরা কিন্তু স্টালিন ভাইয়ের কোনো কথা মাইনে নেব না, ঠিক আছে?
তাহলে মোরা কি করবো, আন্দোলন করবো?
হ্যাঁ, দরকার হলে আমরা আন্দোলন করব, তারপরেও আমরা এই বাসা থেকে যাব না।
মুই বরিশাল্লা মাইয়া, মুই এত সহজে হার মানমু না। মুই সোজা সাপটা কইয়া দিমু, এই বাসা মুই ছাড়মু না ছাড়মুই, দেহি তারপর কি করে।
একদম আমাদেরকে শক্ত হইতে হবে। শোন, আমরা যদি শক্ত না হই তাহলে কিন্তু জয় করা সম্ভব না।
একদম ঠিকই বলছিস।
আমি বুঝলাম না স্টালিন ভাই আজকে এটা কি করলো? হ্যাঁ, মানে হুট করে সে বাড়িটা বিক্রি করে দেবে, এটা কোনো কথা নাই। মানে এই সিদ্ধান্ত সে কেমনে নেয়?
সে একটা বারও আমাদের কথা ভাবলো না রে ভাই। এতদিন ধরে আমরা এই বাড়িতে আছি, এখন এভাবে বললেই কি চলে যাওয়া যায় নাকি?
যার সাথে প্রেম করবে তার সাথেই তো সংসার করবে, নাহলে সংসারটা হবে কিভাবে?
তাহলে তোমার সাথে?
বন্ধুত্ব। লোকে বলে ছেলে মেয়েতে নাকি বন্ধুত্ব হয় না, আমি সেটা বিশ্বাস করি না। তোমার সাথে যে এতদিন আমার সম্পর্ক, তুমি দেখো আমরা কতটা আপন, কতটা বন্ধুত্ব নিয়ে চলাফেরা করেছি।
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
একটু নাচো নাচো,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর।
আহা।